কখনো কখনো কোনো একটা জায়গায় গেলেই মনে হয় চারদিকটা, ওই জায়গার চারদিকটা দেখলেই মনে হয় বাহ, জায়গাটা তো খুব ভালো, আসতেই মনটা কেমন খুশি খুশি হয়ে গেল। যাতায়াতের পথে হয়তো রোজই ওই জায়গাটা দেখি, কিন্তু কোনো দিন হয়তো ওই জায়গাটার উপর দিয়ে পায়ে হেঁটে ঘোরা হয়নি, ওখানে একটু কোনো কিছু টুকটাক কিনে খাওয়া হয়নি, ওখানে বসে একটু সময় কাটানো হয়নি। যাতায়াতের পথে দেখেছি আর ভেবেছি যে ও কি, হ্যাঁ ঠিক আছে, একটা এমনি ঘোরার জায়গা, অনেক মানুষজন, ভিড়ভাট্টা, দূর বাবা যাব না, ভালো লাগছে না। কিন্তু ওই জায়গাটায় যাওয়ার পর মনে হয় বা জায়গাটা তো খুব সুন্দর, মনটা তো খুব খুশি খুশি হয়ে গেল। তো আজকে আমি এরকমই একটা ঘরের পাশেরই একটা জায়গা, রাস্তার ধারের একটা জায়গা, যেটাকে একটা খুব একটা ঝিলের পার্কে খুব সুন্দরভাবে সৌন্দর্যায়ন করেছে মানুষের বিনোদনের জন্য। এবং হয়তো কিছুই নেই, কিছু টুকটাক কয়েকটা আইডল ছাড়া হয়তো কিছুই নেই দেখার মতো, কিন্তু ওইখানে হেঁটে বেড়ালে মনটা এত খুশি হয়ে যায়, এত ভালো লাগে। সেরকমই একটা জায়গায় আমি নিয়ে এসেছি এবং দেখাচ্ছি এবং সেই সম্পর্কে কিছু কথাও বলবো, জায়গাটা কোথায় সেটাও বলবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন Exploring India with Sutapa.
আজকে এসেছি দক্ষিণ কলকাতার একটা সান্ধ্য বিনোদনের জায়গা, পাটুলি একশো এক নম্বর ওয়ার্ডের। এখানে ঝিল আছে, ঝিল ঝিলগুলোর সাইডে, বিশেষ করে এই সাইড সাইডটাতে এক সৌন্দর্যায়ন করা হয়েছে, প্রশাসনের তরফ থেকেই করেছে। এটা ধীরে ধীরে একটু একটু করে অনেক দিন ধরে এই জায়গাটা গড়ে উঠেছে। তো এটা একটা খুব সুন্দর সন্ধে কাটানোর জায়গা। আর এত সুন্দরভাবে সৌন্দর্যায়ন করা হয়েছে এই জায়গাটাকে। বিশেষ করে আমি বেশিক্ষণ কথা বলবো না, দেখাবো জায়গাটাকে ভালো করে, যেরকম আমি কোনো জায়গাকে দেখানোর চেষ্টা করি সবসময়। বিশেষ করে এখানে নানা রকমের আমাদের যে মহাপুরুষরা আছেন, মহাপুরুষদের বিভিন্ন রকমের স্ট্যাচু আছে, বিভিন্ন রকমের দুর্গা আইডল এখানে রাখা আছে, বিভিন্ন মানে টাইপের বিভিন্ন রকমের মূর্তি, সাবেকি মূর্তি বা এমনিও মূর্তি রাখা আছে। তারপরে কিছু দূর গেলে ওই সাইডে যেটা আমি দেখাবো, দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে করা হয়েছে, একটা স্ট্যাচু মতো করা হয়েছে। তো ওই জায়গাটাকে একটা, এই জায়গাটাকে পুরো একটা বাঙালিয়ানা হিসেবে একটা বাঙালিয়ানা রূপ দেওয়া হয়েছে। মানে হঠাৎ করে কেউ যদি বাঙালি বা অবাঙালি কেউ আসে, মানে হঠাৎ করে এক টুকরো বাঙালিয়ানা বাঙালিয়ানা ছোঁয়া দেওয়ার জন্য আমরা এইখানে আসতেই পারি, দেখাতেই পারি। খুব সুন্দর খানিকটা জায়গাকে সুন্দর করে সাজানো হয়েছে বিভিন্ন রকমের মূর্তি দিয়ে, অনেক বসার জায়গা দিয়ে। সন্ধেবেলা হলে অনেক মানুষজন আসেন। সামনের দিকে ফুড কোর্টও করা হয়েছে। ধীরে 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 জায়গাটা অনেক বছর ধরে দেখি ধীরে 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 খুবই সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে। তো একটা সুন্দর একটা সময় কাটানোর জায়গা। তো অনেকদিন ধরে আমার ইচ্ছে ছিল জায়গাটা একটু রিভিল করা, দেখা, সব দেখানো সবাইকে। আর এখানে ফটো ভিডিও তোলারও খুব সুন্দর জায়গা আছে। তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা এক টুকরো বাঙালিয়ানা এখানে এমনভাবে তুলে ধরা হয়েছে। মানে আমার কথায় আমার মনে হয় যে এক টুকরো মানে বাঙালিকে, মানে বাংলাকে, বাঙালিয়ানা কেমন তুলে ধরা হয়েছে, তো সেটা সবার সামনে তুলে ধরার জন্য তো আজকে এলাম আলটিমেটলি, আজকে একটা বর্ষার সন্ধ্যায় আজকে আলটিমেটলি এলাম, বৃষ্টিটা সবে থেমেছে। তো দেখাচ্ছি, পুরোটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো সঙ্গে কিছু কথা তো থাকবেই। ফুড কোর্টে নিয়ে যাব, এই সাইডে আর ওই সাইডে, দু সাইডেই বসার জায়গা আছে। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, Exploring India with Sutapa. আমাদের আমার পেছনে এই দুর্গা মূর্তি, এটা এটা একদম প্রথমে করা হয়েছিল এখানে, আমার যতদূর মনে আছে। খুব সুন্দর একটা ফটো তোলার জায়গা, যেই আসে এখানে দাঁড়িয়ে ফটো তোলে এখানে দুর্গা মূর্তিকে পেছনে নিয়ে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, Exploring India with Sutapa.
আর এইটা হচ্ছে সেই ঝিল, যেই ঝিলের সাইডটাকে, রাস্তার দিকের ভাগটাকে সৌন্দর্য সৌন্দর্যায়ন করে একটা পার্কের মতো করে তোলা হয়েছে। ফুটপাতটাকে পুরো একটা চওড়া ফুটপাত করে একটা পার্কের মতো করা হয়েছে। আর এই দুর্গা আইডলের সামনে দাঁড়িয়ে আমি এতক্ষণ কথা বলছিলাম। এইটা প্রথম এখানে স্থাপন করা হয়েছিল, একদম আমাদের চিরাচরিত বাঙালি বাঙালিয়ানা যাকে বলে, মানে কাঁধে করে মা দুর্গাকে নিয়ে যাচ্ছি। এখনও পর্যন্ত অনেক জায়গায় এরকমভাবে মা দুর্গাকে কাঁধে করে নিয়ে যাওয়া হয়। তো এটা সেই এটা সেই আইডলটা। আর এখানে বিভিন্ন রকমের স্ট্যাচু আছে মনীষীদের, যেমন এই রবীন্দ্রনাথের স্ট্যাচু আছে, নেতাজি, বিবেকানন্দ, বিভিন্ন মনীষীদের স্ট্যাচু আছে। আর এখানে রাস্তার দুদিকেই, এই পাটুলিতে রাস্তার দুদিকেই প্রচুর ঝিল আছে। এদিকের এই ঝিলটাতে ঠাকুর ঠাকুর ভাসানো হয় না, কিন্তু জাস্ট উল্টো দিকে ঝিল একটা আছে যেখানে ঠাকুর ভাসানো হয়, সেই ঝিলটার সাইডেও বসার জায়গা করা আছে। তবে সেখানে এত লাইট ফাইট দিয়ে এত এ করা নেই, তবে বসার জায়গা সুন্দর করা আছে। আর এখানে এত সুন্দর বেশ আলো আঁধারি পরিবেশ একটা করা আছে, বিভিন্ন রকমের লেখা দিয়ে, বিভিন্ন রকমের লাইট দিয়ে, বিভিন্ন রকমের স্ট্যাচু ট্যাচু বানিয়ে একটা সুন্দর আলো আঁধারি পরিবেশ করা আছে। আর অন্য কোনো আওয়াজ নেই। দেখলাম দুজন, একজন অন্ধ মানুষ গান করছেন, এইটা এক নতুন অনেক দিন বাদে দিয়ে এসে এলাম, দেখলাম। আর ছোটো ছোটো দোকানও আছে, সামনের দিক দিয়ে চা যায়, ঘটি গরম, ভুট্টা, আইসক্রিম এসব থাকে। একটু মুখ চালাতে থাকো আর বসে থাকো, গল্প করো, কিংবা হেঁটে বেড়াও। অনেকটা হাঁটার, নিশ্চিন্তে হাঁটা, বাচ্চাদেরও হাত ছেড়ে দেওয়া যায়, সুন্দর তারা হাঁটতে পারে একা একা। মানে অনেকটা হাঁটার জায়গা আছে, লম্বা অনেকখানি জায়গা, একদম ওই লাস্ট প্রান্তে আছে একটা ফুড কোর্ট টাইপের আছে। তো সুন্দর লম্বা একটা রাস্তা করা আছে, যত খুশি ফটো তোলো, ভিডিও করো, যতক্ষণ খুশি বসে থাকো। তবে বর্ষাকালে এলে ছাতা নিয়ে আসাই ভালো, কারণ এখানে কোনো শেড নেই, হঠাৎ করে বৃষ্টি চলে এলে মাথা বাঁচানোর মতো জায়গা নেই। তাই বর্ষাকালে এলে ছাতা সঙ্গে রাখাই ভালো। তাছাড়া যে মশা টশার কথা যে যেটা আমরা ভাবি যে গাছপালা আছে, সেরকমও কিছু নেই দেখলাম। খুব সুন্দরভাবে বসা যায়। আমরা অনেকক্ষণ ধরে বসলাম, তারপরে হেঁটে হেঁটে গেলাম একটু এদিক ওদিক। আমরা এলে তাই করি, একটু এদিক ওদিক হাঁটি, কখনো কিছু খাই টুকটাক, আবার মানে বেরোলে তো খেতেই হয়, টুকটাক খাই, আবার কখনো এমনিই চলে যাই। আর অনেক রকমের দুর্গা মূর্তি এখানে রাখা আছে, যেগুলো খুব সুন্দর, মানে আগে কোনো প্যান্ডেলে পূজা হয়েছে শুনেছি যেটা, তারপরে এনে এখানে স্থাপন করা হয়েছে। তো ওইসব মূর্তির সামনে দাঁড়িয়ে সুন্দর ফটো তোলার জন্য ওগুলো তো একটা মানে আইকনিক প্লেস, সুন্দর ফটো তোলা যায়, ফটো তোলো, সেলফি তোলো, কিংবা শুধু হেঁটে বেড়াও, আর কিংবা বসলে সামনের দিকে যে গাড়িগুলো যায় হুস হুস করে, ওইটা দেখতেই খুব ভালো লাগে। আমার তো ওইটা খুব ভালো লাগে, সামনে দিয়ে হুস হুস করে গাড়িগুলো বেরিয়ে যায় আর চুপচাপ বসে থাকো, ওটা খুব ভালো লাগে। খুব সুন্দর পরিবেশ, সুন্দর একটা আলো আঁধারি পরিবেশ, কোনো বেশি আওয়াজ নেই। সামনে গাড়িগুলো যাচ্ছে বটে, তো বেশি আওয়াজ নেই। চুপচাপ হাঁটো বা বসে থাকো আর লোকজন দেখো আর বিভিন্ন রকমের আইডল দেখো, মানে মন পুরো ভরে যায়। একটা সুন্দর কমপ্লিট সন্ধে কাটানোর জন্য এটা একটা মানে কমপ্লিট জায়গা। তো এই দুর্গা আইডলটা আমার খুব ভালো লাগে, সবসময় আমি এখানে এলেই একটা সেলফি নেওয়ার চেষ্টা করি। তো খুব সুন্দর বিউটিফুল প্লেস।
পেছনের এই জায়গাটাতে এমনি যাওয়া যায় না, কিন্তু এখানে বড়দিনে এখানে বাচ্চাদের নিয়ে বড়দিন সেলিব্রেট করা হয় এই জায়গাটা।
সারাটা জীবন আমি কাঁদবো আসবে না।
এইখানটায় খুব সুন্দরভাবে একটা দক্ষিণেশ্বর মন্দিরের একটা রেপ্লিকা সুন্দর স্ট্যাচু করা আছে। জায়গাটা খুব সুন্দর লাগে এই জন্য। এটাও একটা ফটো তোলার জায়গা। আর সঙ্গে কি সুন্দর আছে বিবেকানন্দ, রামকৃষ্ণ মা সারদাকে নিয়ে রথে করে যাচ্ছেন, ঘরের ঘোড়া রথে করে যাচ্ছেন। খুব সুন্দর এই জায়গাটা। তো এখন যাচ্ছি ফুড কোর্টে, ফুড কোর্টে একটু খাওয়া দাওয়া হবে, যাচ্ছি। এটা দেখে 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 এটা যেন ছাড়তে ইচ্ছে করছে না। এই জায়গাটা খুব ভালো লাগে আমার, এই স্থানটা।
আর এটা হচ্ছে সেই ফুড কোর্ট বা ফুড ওয়াক। অনেক দোকানপাট আছে এখানে, খাওয়ার দোকান অনেক আছে। সব দোকানের সামনেই তাদের দোকানে কি কি পাওয়া যায় সুন্দরভাবে রেডিমেড সাজানো আছে, অনেক মানুষজন কিনে খাচ্ছেন। খুব সুন্দর একটা পরিবেশ। আর রাস্তার মানে ফুটপাতের একদিকে খাবারের দোকানগুলো আছে, আর একদিকে রাস্তার দিকটাতে বসার জায়গাও আছে, বসার অ্যারেঞ্জমেন্ট করা আছে, বসেও খাওয়া যায় ওখানে।
সুন্দর একটা আলো আঁধারি পরিবেশ, সামনে দিয়ে হেঁটে যেতেও খুব ভালো লাগে, ভীষণ একটা চওড়া রাস্তা। আর এই ফুড কোর্টটা কিন্তু পুরো এক্সটেন্ড করে গেছে, সামনে একটা ফুট ব্রিজ আছে, সেই ততদূর অবধি। আমি আর অতদূর যাইনি। আর সামনে বাইক গাড়ি টাড়ি রাখার জায়গাও আছে রাস্তার ধারে। তো সুন্দর একটা পরিবেশ হেঁটে বেড়ানোর জন্য বা বসে খাওয়ার জন্য।
আমি এই ভিডিও করতেই ব্যস্ত ছিলাম, তাই আমাদের কোথায় কি কেনা হচ্ছে দেখিনি। এই খাওয়ার দোকানগুলোতে ওরাও ঘুরছে, কোথাও কিনবে, দেখা যাক কি খাই। ঘুরতে বেরিয়েছি মানে তো খাবোই, না খেলে তো হয় না, ঘোরা কমপ্লিট হয় না।
চারদিকটা খুব জমে উঠেছে, একদম সন্ধ্যেটা জমজমাট হয়ে উঠেছে। প্রচুর লোকজন হেঁটে চলে বেড়াচ্ছে, বসে আছেন, ফটো সেলফি তুলছেন, আর সুন্দর লাইট জ্বলে উঠেছে চারদিকে, খুব সুন্দর লাগছিল। বাচ্চারা সব খেলে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার হয়ে উঠেছে এর মধ্যেই। তো যাওয়ার পথে আমি এই দুর্গা আইডলের আইডলটা আরেকবার দেখাচ্ছি। এই থিমটা আমার খুব ভালো লাগে। কাঁধে করে মা দুর্গাকে নিয়ে যাওয়া হচ্ছে, ঢাক বাজানো হচ্ছে, শাঁখ বাজাচ্ছেন, কাঁধে কোলে কলা বউ। তো এই থিমটা আমার খুব ভালো লাগে, তাই আবার ভিডিওতে দেখালাম, সবাইকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো আমরা একটা ফুড কোর্টে একটা দোকান থেকে রোল কিনে খেতে খেতে ফেরার পথ ধরলাম। আমরা একটু বিকেলই বিকেল বিকেলই এসছিলাম, তো খানিকক্ষণ বসে খানিকক্ষণ ফটো ভিডিও করে খানিকক্ষণ ওই প্রান্ত অবধি হেঁটে গিয়ে ফিরে এসে সময়টা খুব ভালো কাটলো, সন্ধ্যেটা খুব ভালো কাটলো। তো আশা করি সবাইকে আমি যেরকম চেষ্টা করি ডিটেলসে ভিডিও দেখানোর, কোনো কিছু দেখার ডিটেলসে দেখানোর, সবাইকে দেখাতে পারলাম। সবার ভালো লাগবে ভিডিওটা দেখে। খুব সুন্দর একটা আলো আঁধারি পরিবেশ হয়ে উঠেছে। আমার যখনই ইচ্ছে করে একটু রিলিফ পাওয়ার জন্য এখানে চলে আসি, খুব ভালো লাগে জায়গাটা একদম। প্রচুর মানুষজন, সামনে দিয়ে হুস হুস করে গাড়ি বেরিয়ে যাচ্ছে, তো খুবই ভালো লাগে জায়গাটা, ওই জন্য একটু রিলিফ পেতে চলে আসি। আর সবাইকে নিশ্চয়ই ভালোভাবে দেখাতেও পারলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো লাগলে শেয়ারও করে দেবেন। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন Exploring India with Sutapa. তো এবার আমি আমি আমরা বাড়ি যাচ্ছি, আর ভিডিওটাও এন্ড করছি। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো দিন।